হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর সেট সংক্রান্ত বিষয়ের 17 এবং 18 নম্বর অঙ্কগুলো সমাধান করব। শুরুতেই আমরা 17 নম্বরের ক অঙ্কটার দিকে তাকাই। এখানে দেওয়া আছে 3 4 5 6 7 8। আমরা সংখ্যাগুলোকে লিখলাম যে প্রদত্ত সেটের উপাদান সমূহ 3 4 5 6 7 8। আমরা অবশ্যই এটাকে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। আমাদেরকে দেখতে হবে যে সংখ্যাগুলো কি সংখ্যা নির্দেশ করতেছে। তোমরা দেখলে বুঝতে পারবে যে 3 4 5 6 7 8 সংখ্যাগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। তা আমরা এখানে একটু ব্যাখ্যা দিব যেখানে প্রত্যেকটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা হইলে কিন্তু স্বাভাবিক সংখ্যা কোনগুলো, যে 1 2 3 4 5 6 7 8, এই সবগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। কিন্তু এই স্বাভাবিক সংখ্যাগুলো কন্ডিশন দেওয়া আছে, কি আছে, 3 থেকে শুরু হয়েছে এবং 8 থেকে শেষ হয়েছে। তাহলে 3-এর ছোট স্বাভাবিক সংখ্যা কি 2, তা আমরা লিখতে পারি না যা 2-এর থেকে বড়, তা 2-এর থেকে বড় হচ্ছে 3 এবং 9-এর থেকে ছোট, 9 থেকে ছোট হলে 8 হচ্ছে। তা আমরা এখানে লিখলাম যে যা 2-এর থেকে বড় এবং 9-এর থেকে ছোট তাদের সেট। তাহলে 2-এর থেকে বড় এবং 9-এর থেকে ছোট কোনগুলা, 3 4 5 6 7 8 হবে। তা আমরা এগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে লিখবো যে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে নির্ণয় সেট সমান সমান, তার সেট গঠন পদ্ধতি মানে কি শর্ত আকারে লেখা থাকে। আমাদের লিখতে হবে যে এক্স যেন এক্স এর সংখ্যা কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, তা আমরা লিখব স্বাভাবিক সংখ্যা। এবং এখানে শর্ত গিয়েছিল 2-এর থেকে বড় এবং 9-এর থেকে ছোট, তো আমরা 2টা লিখলাম, তারপর এক্স দিলাম, তারপর 9 দিলাম। আমরা 2-এর থেকে বড়, তাহলে কি করতে হবে, 2 লেস দ্যান এক্স দিতে হবে। তাহলে বোঝাচ্ছে যে এক্স এর মান 2-এর থেকে বড়। আবার 9-এর থেকে ছোট, তাহলে এক্স লেস দ্যান 9, তাই এখানে বোঝাচ্ছে যে 9-এর থেকে ছোট। তাহলে এখানে বোঝানো হলো যে এক্স এর মানটা 2-এর থেকে বড় এবং 9-এর থেকে ছোট। এটা আমাদের আনসার। এখন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব। 17-এর অঙ্কটা ছিল 4 8 12 16 20 24। আমরা লিখলাম যে প্রদত্ত সেটের উপাদানসমূহ, উপাদান সেটা এখানে তুললাম। এখন আমাদের বুঝতে হবে যে এখানে উপাদানগুলা কি নির্দেশ করতেছে, কোন সংখ্যা নির্দেশ করতেছে। তাহলে দেখো তো 4 4 8, এগুলো সবগুলো চারের নামটা নির্দেশ করতেছে না? অবশ্যই। 4 একে 4, 4 দুগুণা 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 4 24। কিন্তু সর্বশেষ সংখ্যা ছিল 24 দেওয়া ছিল। তাহলে এগুলো সবগুলো চারের গুণিতক। যদি কোনো কিছুর নামতা নির্দেশ করে তাকে আমরা তার গুণিতক বলতে পারি। তা আমরা একটু ব্যাখ্যা দিব যে এখানে প্রত্যেকটি উপাদান চারের গুণিতক এবং চারের গুণিতক কিন্তু শেষ নেই, চলতে থাকবে কিন্তু আমাদের এখানে শেষ আছে 24-এর শেষ ছিল। তা আমরা লিখতে পারি যে এবং এদের মান 28-এর থেকে ছোট। তাহলে 28-এর থেকে ছোট বলতে কি হবে 24। আমাদেরকে বুঝতে হবে যে গুণিতকের শেষ মান 24 দেওয়া ছিল, 24-এর পরে কিন্তু 28 হবে। আমরা যদি এখানে লিখি এবং তাদের মান 28-এর থেকে ছোট, তাহলে 24 বোঝাবে। তাহলে আমরা এখানে এটা লিখলাম যে এখানে প্রত্যেকটি উপাদান চারের গুণিতক এবং এদের মান 28-এর থেকে ছোট। তাহলে চারের গুণিতক মানে 4 থেকে শুরু হবে, আর 28-এর থেকে ছোট মানে 24, তো আমরা 4 থেকে 24 পর্যন্ত নির্দেশ করতেছি।
তা আমরা যদি এটাকে এখন সেট গঠন পদ্ধতিতে লিখতে যাই, তাহলে অতএব নির্ণয় সেট সমান সমান, তার সেট গঠন মানে শর্ত আকারে লিখতে হয়, তাহলে এক্স গুণ এক্স এগুলো কিসের গুণিতক? চারের গুণিতক। তা আমরা লিখি চারের গুণিতক। এবং এই যে এগুলোকে আমরা কিন্তু এক্স ধরবো, অজানা চলক হিসেবে ধরবো, লিখলাম। এগুলো কি যে ছোট আছে 28-এর থেকে ছোট, কিন্তু আমরা লিখছিলাম যে 28-এর থেকে ছোট মানে 24, তো আমরা 28 দিলাম। তাহলে 28-এর থেকে ছোট হলে কীভাবে লিখতে হবে? তাহলে এক্স লেস দ্যান 28, মানে এখানে বোঝাচ্ছে যে এক্স এর মানটা 28-এর থেকে ছোট, কারণ আমরা কিন্তু লেস দ্যান চিহ্ন ইউজ করছি, আর এখানে কিন্তু চিহ্নটা কিন্তু 28-এর পাশে আছে, মুখটা আছে চিহ্নটা, তাহলে অবশ্যই যার পাশে মুখটা সে বড় হয়, তাহলে এখানে বোঝাচ্ছে যে এক্স এর মানটা 28-এর থেকে ছোট। এখন আমরা 17-এর গ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে কি দেওয়া আছে 7, 11, 13, 17। তা আমরা সংখ্যাগুলো লিখলাম, যে প্রদত্ত সেটের উপাদান সমূহ সেটটা আমরা লিখলাম। এখন বুঝতে হবে যে এই সংখ্যাগুলো কোন সংখ্যা নির্দেশ করতে হবে, 7, 11, 13, 17। দেখো দেখলে বুঝতে পারবা যে এগুলো মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলো? যেই সংখ্যা দুইটা শুধু উৎপাদক থাকে, যেমন 7 1 7, 1 আর 7 থাকতেছে, 11কে 11, 11 আর 1 থাকতেছে, আর কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করা যায় না, তাই এগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। আমি যেগুলো আগের ক্লাসে তোমাকে দেখাইছি। তো আমরা এটারও ব্যাখ্যা দিব, যেখানে উপাদান সমূহ মৌলিক সংখ্যা যাদের মান মৌলিক সংখ্যা হইলেও কিন্তু একটা মান দেওয়া আছে, কি প্রথমের মান দেওয়া আছে 7 আর শেষের মান দেওয়া 17। তা আমরা লিখি যাদের মান, তাহলে 7-এর ছোট মৌলিক সংখ্যা কি 5, তাহলে 5-এর চেয়ে বড় মানে 7 হইল, এবং 17-এর পরে মৌলিক সংখ্যা কি 19, তো 19-এর থেকে ছোট। তা আমরা এখানে এটাই বুঝাইলাম যে এখানে উপাদান সমূহ মৌলিক সংখ্যা যাদের মান 5-এর থেকে বড় এবং 19-এর থেকে ছোট। তাহলে 5-এর থেকে বড় এবং 19-এর থেকে ছোট মৌলিক সংখ্যা কোনগুলো? এই দেখো 7, 11, 13, 17। তা আমরা এগুলোকে সেট গঠন পদ্ধতিতে লিখবো, আমাদের তালিকা পদ্ধতি দেওয়া আছে, লিখতে হবে সেট গঠন পদ্ধতিতে, মানে শর্ত আকারে লিখতে হবে। তাহলে অতএব নির্ণয় সেট সমান সমান, তাহলে এক্স যেন এক্স কি সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, তো আমরা লিখেছি মৌলিক সংখ্যা, এবং এগুলো কি ছিল 5-এর থেকে বড় ছিল, তাহলে 5 লিখছি, এগুলোকে অজানা চলক এক্স ধরতে হয়, এক্স হচ্ছে, এবং 19-এর থেকে ছোট ছিল, তো 19 লিখছি। তো আমাকে লিখতে হবে যে 5-এর থেকে বড় 19-এর থেকে ছোট, তাহলে 5 দিলাম, লেস দ্যান দিলাম, এক্স দিলাম, তাহলে এখানে বোঝাচ্ছে এক্স এর মানটা 5-এর থেকে বড়। আবার এখানে লেস দ্যান দিলাম, 19 দিছি, তাহলে এক্স এর মানটা 19-এর থেকে ছোট। তো এখানে বোঝানো হইলো যে এক্স এর মান 5-এর থেকে বড় এবং 19-এর থেকে ছোট। এটা আমাদের আনসার। এখন আমরা মূল বইয়ের 18 নম্বরে ক নম্বর অঙ্ক সমাধান করব। আমাদের এখানে বলা ছিল যে সি সেটের উপসেট সংখ্যা নির্ণয় করো। তা আমরা দেওয়া আছে লিখছি যে সি সমান সমান এম এন। এখন সি সেটের উপসেট সংখ্যা নির্ণয় করবো, তার জন্য আমরা লিখছি যে সি সেটের উপসেট সমূহ। এখন উপসেট কিভাবে বের করতে হবে, এই যে সি সেটটা আছে এই সেটটাকে যতভাবে ভাঙতে পারো সবগুলো তার উপসেট হবে। এখন প্রত্যেকটা সেটে কিন্তু নিজের নিজের উপসেট হয়। তাহলে আমরা সি সেট ছিল এম কমা এন ছিল, তাহলে ওইটা আমরা লিখছি, আমরা একবার এম লিখছি একবার এন লিখছি। আবার ফাঁকা সেট কিন্তু প্রত্যেকটা সেটের উপসেট হয়, তার আমরা ফাঁকা সেট নিছি। আমাদের বলা ছিল যে উপসেট সংখ্যা, উপসেট নির্ণয় করতে বলছে এবং উপসেট সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে অতএব সি সেটের উপসেট সংখ্যা তাহলে আমাদের 1 2 3 4, তাহলে 4 ছিল।
তাহলে আমি বোঝার ক্ষেত্রে আরেকবার বলি যে আমাদের সি সেটের উপসেট সংখ্যা নির্ণয় করতে বলছিল, আমরা লিখছি দেওয়া আছে, তো সি সেটটা লিখছি। এখন সি সেটের উপসেট সমূহ কিভাবে লিখবো? এই সি সেটকে যতভাবে ভাগ করা যায় সেটা আমরা লিখবো। আমরা জানি প্রত্যেকটা সেটে কিন্তু নিজে নিজে উপসেট, তাহলে এম এন একবার লিখলাম, এবার আমরা বাকিগুলো ভেঙে ভেঙে আলাদা আলাদা করে লিখবো। তা এম একবার লিখছি, এন একবার লিখছি। আবার ফাঁকা সেটে কিন্তু প্রত্যেকটা সেটের উপসেটে আমরা ফাঁকা সেট লিখছি। এখন আমাদের উপসেট সংখ্যা নির্ণয় করতে বলছিল, তাহলে অতএব সি সেটের উপসেট সংখ্যা আমরা 1, 2, 3, 4 পাশে 4টি। এখন আমরা 8 এর খ নম্বর অঙ্কটা সমাধান করব। আমরা এখানে লিখে দেওয়া আছে, লিখে ডি সেট দেওয়া আছে, ডি সমান 5, 10 এবং 15। আমাদের এখানে বলছে ডি সেটের উপসেট নির্ণয় করতে বলছে এবং উপসেট সংখ্যা নির্ণয় করতে বলছে। তোমাদের বইয়ে তোমরা দেখলে বুঝতে পারবা। তা আমরা ডি সেটের উপসেট সমূহ লিখলাম। উপসেট বলতে কি বোঝায় আমি এর আগে বলছি, মানে এই ডি সেটটাকে যতভাবে ভাঙা যাবে সেটাই তার উপসেট। তা এবং এখানে একটা কথা আছে যে প্রত্যেকটা সেটে কিন্তু নিজে নিজে উপসেট হয়। তাহলে আমরা ডি সেটটা পুরোটাই লিখলাম এবং ভেঙে লিখবো, আগে দুইটা দুটো করে ভেঙে লিখবো। একবার লিখছি 5, 10 লিখছি, এবার 5, 15 লিখছি, তারপর 10, 15 লিখছি, ভেঙে ভেঙে লিখবো, আলাদা আলাদা করে লিখবো। একবার 5 লিখছি, একবার 10 লিখছি, একবার 15 লিখছি। আবার প্রত্যেকটা সেটের একটা উপসেট কিন্তু ফাঁকা সেট, ফাঁকা সেট লিখছি। তো দেখো এখন আমরা উপসেট সংখ্যা কয়টা সেটা লিখবো। তাহলে ডি সেটের উপসেট সংখ্যা তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি। আমাকে বুঝতে হবে, আমি তোমাদেরকে বোঝার সুবিধা আরেকবার বলতেছি। এখানে বলছিল ডি সেটের উপসেট সমূহ নির্ণয় করো এবং সংখ্যা কতটি সেটা বের করো। এখন ডি সেটের যদি উপসেট সমূহ আমি নির্ণয় করতে চাই, তার ডি সেটটাকে ভাঙতে হবে, যত ভাঙা যাবে সেটা তার উপসেট। তা আমরা এক্ষেত্রে জানি যে প্রত্যেকটা সেট নিজে নিজের উপসেট হয়, তো আমরা এটা লিখলাম, লেখার পর এটা আমার ভাঙতে হবে, তো আমরা যতভাবে ভাঙতে পারি আর কি। তাই এটা ভাঙার নিয়ম কি, যদি তিনটা সংখ্যা থাকে প্রথমে তোমরা দুইটা সংখ্যা নেবে, নিলাম 5, 10 নিলাম, তা প্রথমে এটা শেষে নিবা, তাহলে 5, 15 নিলাম। আবার দ্বিতীয়টা তৃতীয় নিবা, 10, 15 নিলাম, পৃথকভাবে নিবা, একবার 5 নিলাম, একবার 10 নিলাম, একবার 15 নিলাম। অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট থাকবে, কমা থাকবে কিন্তু। আবার কি ডি সেটের আরেকটা উপসেট কি ফাঁকা সেট, প্রত্যেকটা সেটের ক্ষেত্রে কিন্তু হয়। তারপর দিয়ে লিখছি যে ডি সেটের উপসেট সংখ্যা, তা কয়টা আমাদের দেখতে হবে যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি। এটা আমাদের অ্যান্সার।